হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী মদিনা থেকে যিনি ইস্তাম্বুলে এসেছিলেন তিনি হচ্ছেন হজরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক সাধনায় ভাগ্যের যে পরিবর্তন হয়, হজরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই তা প্রমাণ করেছেন। মারমারা সাগরের পাশে প্রাচীন ঐতিহাসিক ইস্তাম্বুলকে দুই ভাগে ভাগ করেছে গোল্ডেন হর্ন বা খালিজ চ্যানেল নামের একটি ছোট্ট নদী। আমরা জুমার দিন সেখানে জুমার নামাজের নিয়তেই ভোরবেলা বেরিয়ে পড়ি। ইস্তাম্বুল শহরের এই এলাকাটির নামই হচ্ছে আইয়ুব খালিজ। খালিজ নদীর তীরে অপেক্ষাকৃত একটু উঁচু স্থানে তার মাজার এবং মসজিদ।
প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে অনেক দূরে চলে এসেছি, কিন্তু অর্ধেকটা ইউরোপে, অর্ধেকটা এশিয়াতে। এমন দেশগুলোকে ইউরেশিয়া বলে। তুরস্ক সেই দেশগুলোর মধ্যে একটি দেশ। পৃথিবীতে যে কটা সুন্দর দেশ রয়েছে তার মধ্যে একটা বলতে পারেন তুরস্ক। সেই তুর্কি লোকজনও কিন্তু এখানে অনেক ভালো, এরা আমাদেরকে অনেক সহযোগিতা করে। এবং ইসলামের ইতিহাস বললেই কিন্তু তুর্কিকে প্রথম কাতারে রাখতে হবে তুরস্ককে। তুরস্কের ঐতিহাসিক শহর হচ্ছে ইস্তাম্বুল। আঙ্কারা যদিও রাজধানী, কিন্তু ইস্তাম্বুল হচ্ছে ঐতিহাসিক কোন দিক থেকে? ইসলামী দিক থেকে। ইসলামের প্রচার প্রসার এই তুর্কি ওসমানী খেলাফতের মাধ্যমে যতটুকু হয়েছে সেটা অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। খেলাফতে রাশেদা, খেলাফতে ওসমানিয়া আর তারপরে আজকের প্রশাসন অনেকটাই উন্নত সেই তুরস্কের। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করে এই ইস্তাম্বুলে এসেছিলেন এবং এখানে খালিজ নামে একটা খালের পাড়ে বসবাস তিনি করেছেন, ইসলামের প্রচার প্রসার করেছেন, তার সঙ্গী সাথীরাও এখানেই ছিল এবং অবশেষে তিনি এখানে ইন্তেকাল করেন। তুরস্কের ঐতিহাসিক শহর ইস্তাম্বুলের আবু আইয়ুব আনসারী, সংক্ষেপে সুলতান আইয়ুব বলে এই জায়গাটাকে, সেখান থেকে আমরা কথা বলছি। আমরা এখানকার একজন নাগরিকের সাথে কথা বলি, দেখি উনি কি বলেন।
Hazreti Eyyub el Ensari e, Resulullah Efendimiz sallallahu aleyhi ve sellem Mekke mükerremeden Medine Münevvere hicret esnasında Resulullah Efendimiz bizzat e, altı ay evinde konuk etmiştir. En sonunda mübarek buraya gelmiştir. E, kabri şerifleri burada meftundur.
প্রথমেই আমরা সাহাবী হজরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে জিয়ারতে প্রবেশ করি। এই সৌভাগ্যবান সাহাবীর বাড়িতেই রাহমাতুল্লিল আলামিন হিজরতের সময় সর্বপ্রথম মেহমান হয়ে উঠেছিলেন মদিনা মুনাওয়ারায়।
হিজরত করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছলে মেহমানদারি করার জন্য সবাই আকুল আহ্বান জানাতে থাকলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমার উটের রশি ছেড়ে দাও, নিজে থেকেই উট যেখানে বসে পড়বে সেটাই হবে আমার বিশ্রামের জায়গা। সানিয়াতুল বিদা থেকে হেঁটে হেঁটে উট মদিনার সকল অলি গলি ঘুরে ঘুরে অবশেষে এই সৌভাগ্যবান সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসার দরজায় বসে পড়ল। দেখা গেল সেখানে একটি সোনার পাতে লেখা আছে, এই বাড়ির মূল মালিক হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ শত বছর পূর্বেই ইয়েমেনের বাদশাহ তাবউল হুমায়রি এই জায়গা ক্রয় করে দ্বিতল ভবন তৈরি করে নবীজির নামে সোনার পাতে দলিল করে দিয়ে তার বংশের একজনকে রেখে গেলেন যতক্ষণ না নবীজি এখানে শুভাগমন করবেন। তাঁরই বংশের লোক নবীজির এই বাড়িটিকে শুধু পাহারা দিয়ে রাখবেন। সর্বশেষ পাহারায় ছিলেন সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হিজরতের পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট সেখানেই বসে পড়ল। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহমান হিসেবে পেয়ে এ ধরাতেই যেন স্বর্গ পেলেন। মাজার জিয়ারত করতে গিয়ে শ্রদ্ধায় বুক ভরে উঠল। ভাবতে লাগলাম, নবী প্রেমে পাগল পারা এই সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। যেদিন থেকে তিনি নবীজির ভবিষ্যৎবাণী শুনতে পেয়েছেন যে আল্লাহর নবী বলেছেন, একদিন পৃথিবীর সুন্দরতম শহর কুস্তুনতুনিয়া মুসলমানরা বিজয় করবে, আর কতই না সুন্দর হবে তার আমির। তারপর থেকেই আশি বছর বয়সে দীর্ঘদিন সফর করে কুস্তুনতুনিয়ার এই জায়গায় এসে অবস্থান নেন, যার বর্তমান নাম ইস্তাম্বুল। মাজার জিয়ারত করতে গিয়ে দেখা হলো মাজার শরীফের বর্তমান প্রধান খাদেম সাহাবীর আধ্যাত্মিক সন্তান আইব নাসের জামালির সাথে।
أنت تبين لنا ماذا تاريخ أبو أيوب أنصاري رضي الله تعالى عنه وأرضاه في هذه، أنت شوية تبين.
أيوة سلم على كل باكستاني، بنغلاديشي، إلى آخره، كل مسلم.
তিনি কিছুটা আরবি ভাষা বোঝেন বিধায় আমরা সক্ষম হয়েছি তার সাথে কথা বলতে। তিনি বাংলাদেশকে এতটা ভালোবাসেন তা জানতাম না। রসুল প্রেমে ও মারেফতের তত্ত্ব জ্ঞানে নিমজ্জিত এই আধ্যাত্মিক ব্যক্তিত্বের মমতার আলিঙ্গন পেয়ে ও আমাদের দেশের জন্য দোয়া নিতে পেরে কৃতজ্ঞ হলাম। পবিত্র জুমার দিন ছিল বলে সকাল থেকেই শহরের বিভিন্ন জায়গা থেকে নারী পুরুষ নির্বিশেষে মুসল্লিগণ আসতে থাকে। সকালের দিকে মুসল্লিদের ভিড় কম ছিল বলে আমরা ঘুরে ঘুরে মসজিদের নজর কাড়া, চোখ জুড়ানো নির্মাণশৈলী, ক্যালিগ্রাফিক কালচার দেখতেছিলাম। সেখানেও দেখা গেল আল্লাহ তাআলা এবং নবীজির নাম পাশাপাশি লেখার সংস্কৃতি আবহমান কাল ধরে বিদ্যমান রয়েছে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে, মেহরাবে এবং গম্বুজে সুন্দর হস্তাক্ষরে লেখা রয়েছে। এগুলো নবী প্রেমের বহির্প্রকাশ মাত্র, যেটাকে আমাদের দেশে নবীবিদ্বেষীরা বিদাত বলে থাকে। নবীজিকে হিফাজতের দায়িত্ব পালন করেছিল বলে পৃথিবীর সব দেশেই মুসলিমদের মধ্যে কবুতর প্রীতি আছে। তুর্কিতেও তার ব্যতিক্রম নয়। অসংখ্য মানুষ নির্দিষ্ট জায়গায় কবুতরকে খাবার দিচ্ছে। ওসমানী আমলে তুরস্কের মসজিদের নির্মাণশৈলী প্রায় সকল মসজিদের একই রকম লক্ষ্য করা যায়। তবে মাজার শরীফের ভেতরে জায়গা অত্যন্ত সংকীর্ণ হওয়াতে জুমার দিন জিয়ারাতে প্রবেশ করা বেশ কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়ায়। হজরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাজার শরীফ ও তার পাশে এক বিশাল এলাকা জুড়ে সুলতান ফাতেহ মাহমুদ রহমতুল্লাহ আলাইহ মসজিদ ও মাদ্রাসা তৈরি করে দিয়েছিলেন। কিন্তু ইয়াহুদিদের সবলে প্রথম বিশ্বযুদ্ধের পর এসব মাদ্রাসা ও মসজিদ নিষ্ক্রিয় হয়েছিল। আবার কোনো কোনোটি ঘোড়াশালায় পরিণত হয়েছিল। এমনকি যে ইস্তাম্বুলের আজান তিন মহাদেশে পৌঁছত, সেই ইস্তাম্বুলেই আরবি ভাষায় আজান প্রায় পাঁচ যুগ ধরে বন্ধ ছিল। মসজিদগুলো বেশিরভাগই তালা ঝুলানো হলো অথবা গোপনে নামাজ আদায় করা হতো। এখন তো আল্লাহর রহমতে সেই তুর্কিতে মাইকে আজান, নামাজ, ওয়াজ, নসিহাত সব কিছু আবার ফিরে আসতে শুরু করেছে। জুমার দিন মসজিদের ভেতরে জায়গা না হওয়াতে মিউনিসিপ্যাল কর্পোরেশন মসজিদের বাইরে নামাজ আদায় করার ব্যবস্থা করে দেয় প্রতি জুমার দিন।
আমরা মসজিদের ভেতরে জুমার নামাজের দৃশ্য ধারণ করতে না পারলেও মসজিদের বাইরে জুমার নামাজে দেখলাম প্রচুর নারী পুরুষ অন্তত জুমার দিন হাজির হয়ে নামাজ আদায় করেন। নামাজ শেষে সবাই অন্তত একবার নবীজির সেই প্রিয় সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার সালাম দিয়ে যায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র উটকে কেউ দেখিয়ে দেয়নি, শুধু রশি ছেড়ে দেয়া হয়েছিল। নিজে থেকেই সেই উট পাঁচ শত বছর পূর্বের ঠিকানায় গিয়ে দরজায় বসে পড়ল। প্রশ্ন জাগে, যার উট এই পরিমাণ গোপন সংবাদ জানতে পারে, সেই দু জাহানের বাদশাহ কি পরিমাণ গোপন সংবাদ জানতেন? যদিও ইয়াজিদ ইবনে সাবার প্রেতাত্মারা মাওলানার বেশে এখানেও ফতোয়াবাজি করে। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার মসজিদ জিয়ারত করতে গিয়ে তুর্কির আরও একটি চমৎকার মুসলিম কালচার দেখতে পেলাম, তা হলো বাচ্চাদের খাতনা কালচার। সেখানে বাচ্চাদের খাতনা দেবার আগে সুলতানি পোশাক পরিয়ে অলি আল্লাহ ও সাহাবা একরামের মাজারের দোয়া নিয়ে মসজিদে নামাজ পড়িয়ে তারপর খাতনা করানো হয়। আমরা এমন কয়েকজন ব্যতিক্রম পোশাকের বাচ্চাদেরকে দেখছিলাম। মসজিদে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আশেপাশে আমাদের দেশের মতোই মাজার ও মসজিদ ভিত্তিক বাজার রয়েছে, যাতে আতর, টুপি, তসবি, তাবিজ, দোয়া, বই পুস্তক, বিভিন্ন মিষ্টি, চকলেট, ফলফলাদি, খাদ্যদ্রব্য সহ নানা জাতীয় জিনিসপত্র পাওয়া যায়।